নমস্কার, Syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছে আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সকাল থেকে সারা রাজ্যে অনুষ্ঠিত হল কবি প্রণাম অনুষ্ঠান। যথাযথ মর্যাদার সাথে দিনটি পালন করা হয় সারা রাজ্যে। আজ পঁচিশে বৈশাখ অর্থাৎ রবীন্দ্র জয়ন্তী। আঠেরোশো একষট্টি সালে সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন প্রখ্যাত বাঙালি কবি, পণ্ডিত, ঔপন্যাসিক, নাট্যকার, মানবতাবাদী, দার্শনিক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আজ সকাল থেকে গোটা বিশ্বের সাথে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্য জুড়ে পালন করা হয় দিনটি। বিভিন্ন জায়গায় কবির জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন সকালে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র কাননে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী। তিনি কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। তিনি জানান, যথাযথ মর্যাদার সাথে আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। এদিনের অনুষ্ঠানে কচি কাঁচারা নৃত্য ও আবৃত্তিতে অংশগ্রহণ করে। যথাযথ মর্যাদার সাথে দিনটি উদযাপন করা হচ্ছে বলে জানান তিনি।
রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী পালন করছি। এটা আমাদের দেশের বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরাতেও আমরা সেটা অনুষ্ঠিত করছি। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে agartala স্থিত দুটি জায়গায় আজকে কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন, সেটা হচ্ছে রবীন্দ্র কানন, আর যেখানে এই প্রভাতী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
দ্বিতীয় পর্যায়ে আজকেই সন্ধ্যের সময় আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে। প্রভাতী অনুষ্ঠানের প্রথম পর্যায়ে যেটা আছে, এটা কচিকাঁচাদের বাচ্চাদের গানের এবং সঙ্গীত, নৃত্য ইত্যাদি, আবৃত্তি ইত্যাদি এখানে আয়োজন করা হয়েছে। এবং
এদিন সকালে বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদের পক্ষ থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়। কচি কাঁচারা এদিন শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। উদ্যোক্তারা বলেন, কবিগুরুর জন্মদিন উপলক্ষে যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তা সত্যি অত্যন্ত আনন্দের।
অনুষ্ঠানে বেরিয়ে
এটা মানে খুব ভালো, এটুকুই বলতে পারি, এরপর আর ভাষায় প্রকাশ করা যায় না, এত ভালো লাগছে।
আহ, এইরকম প্রভাত ফেরি আজকে যুব সমাজকে রবীন্দ্রনাথ চেতনার উদ্বুদ্ধ করতে কতটা কাছে আসবে বলে মনে করেন?
আজকের যুব সমাজকে এই প্রভাত ফেরি, আজকের এই প্রভাত ফেরি যথেষ্টভাবে উদ্বুদ্ধ করবে আমার মনে হয়, এবং আগামী দিনে প্রত্যেকের যারা আজকে যুক্ত হয়নি তাদের কাছেও এই আহ্বান বা এই আবেদন থাকবে যে এই ধরনের প্রভাত ফেরি বা এইভাবে যে রবি ঠাকুরের জন্মদিন উদযাপন, এটাতে সবাই যুক্ত হোক।
খুবই ভালো লাগছে। এটা আমাদের প্রতি বছরই এই দিনটা এইভাবেই উদযাপিত হয়, কিন্তু এবার বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে যে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে সেটা সত্যি আজকের দিনটাকে আমাদের কাছে আরও বেশি আনন্দের করে দিয়েছে। খুব ভালো লাগছে কবিগুরুর জন্মদিনটা এইভাবে আমরা পালন করছি সবাই একত্রে এই শোভাযাত্রার মধ্য দিয়ে, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম স্কুলের পক্ষ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের মধ্যে কবিগুরুর অনুপ্রেরণা জাগিয়ে তুলতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে আমরা ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং ছেলে মেয়েরা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী আমরা আজকে পালন করতে যাচ্ছি। ছেলে মেয়েদের মধ্যে ওনার আদর্শকে, ওনার সমস্ত অনুপ্রেরণা তাদের মধ্যে জাগ্রত করতে আমরা সেই আজকের আমাদের এই র্যালির আয়োজন করা হয়েছে।
এদিকে ছাত্র যুব ভবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানানো হয়। একশো চৌষট্টিতম জন্মদিবস উদযাপন উপলক্ষে এদিন যথাযথ মর্যাদার সাথে দিনটি পালন করে এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ বাকি সংগঠনের নেতৃত্ব ও সদস্যরা। সকলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান।
রবীন্দ্রনাথ ঠাকুরের আজ একশো চৌষট্টিতম জন্মদিবস। সারা দেশ জুড়ে নানান কর্মসূচির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবস পালিত হচ্ছে। আমরাও আজকে চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই, টিওয়াইএফ এবং টিএসইউ এই সংগঠনগুলো যৌথভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে সংক্ষিপ্ত শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন কর্মসূচি আমরা সম্পন্ন করেছি। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অল্প কথায় কিছু বলা এটা অত্যন্ত দুরূহ কাজ। আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথ শুধুমাত্র একজন ব্যক্তি নয়, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে গোটা জাতির বেঁচে থাকার আধারের অন্যতম একটা মাধ্যম। রবীন্দ্রনাথ তার লেখা, কবিতা, গান, নাটক, প্রবন্ধ ইত্যাদির মধ্য দিয়ে সমাজের নানান দিক মানুষের সামনে তুলে ধরে।
এদিকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যথাযথ শ্রদ্ধার সাথে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানটি হয় প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে বিশ্বকবি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের ছাত্র ও যুব সংগঠনের নেতৃত্ব।
ঠাকুরের জন্মদিন আজকে, আজকের দিনটি কিভাবে পালন করছেন?
একশো তেষট্টিতম জন্মজয়ন্তী বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। পৃথিবী জুড়ে এই নোবেলজয়ী বিশ্বকবিকে আজকের দিনে সবাই শ্রদ্ধা নিবেদন করছেন। আমাদের রাজ্যেও নানা কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি পালিত।
অপরদিকে ছন্দনীড়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বহু শিল্প প্রতিষ্ঠানের শিল্পীরা অংশগ্রহণ করেন। এছাড়াও আয়োজিত হয় ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি রাজ্যের বরিষ্ঠ ছজন চিত্রশিল্পী অনুষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠান চলাকালীন সময় চিত্র অঙ্কন করেন। এ অনুষ্ঠানকে কেন্দ্র করে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সনে দেবব্রত বিশ্বাস, মায়া সেন এবং বিভা সেনগুপ্তকে দিয়ে। তারপর আমরা কাজী সব্যসাচী এবং ধীরেন বোসকে দিয়ে অনুষ্ঠান করেছি। কিন্তু কবি প্রণাম অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে উনিশশো ছিয়াত্তর সন থেকে। রবীন্দ্র ভবন, পূর্ণ রবীন্দ্র ভবনের আম গাছতলা এটা শুরু হয়েছে প্রথম। আমরা কয়েকজন শুরু করলেও পরের বছর থেকে এটা সার্বজনীন।
কবি প্রণাম এদিন শুধু আগরতলায় নয়, রাজ্যের বিভিন্ন মহকুমাতেও লক্ষ্য করা গেছে। কবি প্রণাম এদিন শুধু আগরতলায় নয়, রাজ্যের বিভিন্ন মহকুমাতেও লক্ষ্য করা গেছে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন। বুধবার উদয়পুর রাজনগরস্থিত ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে গোমতী জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও কবি প্রতিকৃতিতে মাল্যদান করেন গোমতী জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ-অধিকর্তা মনোজ দেববর্মা।
বিশেষ শিক্ষক মনোজিৎ ধর, বিশিষ্ট শিক্ষক ভাস্কর নন্দন সরকার সহ আরও অনেকেই। পাশাপাশি এদিন ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
দু একটা কথা বলছি। আজ বাঙালি তথা সমগ্র ভারতবাসীর জাতীয় জীবনের স্মরণীয় এবং মহত্তম আবেগে একটি পুণ্যদিন পঁচিশে বৈশাখ। সকলে জানি বারোশো আটষট্টি বঙ্গাব্দে আজকের দিনেই রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন। তারপর থেকে আশি বছর তিনি আবেগে, মননে, অনুভাবনায় আমাদের সমৃদ্ধ করে গেছেন।
Bureau report, Syandan T V. মঙ্গলবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশন থেকে পঁচিশ কেজি গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃত যুবকের নাম সুভাষ ঝাঁট, বয়স ত্রিশ বছর, তার বাড়ি রাজস্থানে। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানায়, মঙ্গলবার সন্ধ্যায় রুটিন তল্লাশির সময় রেল পুলিশ লক্ষ্য করে আগরতলা রেল স্টেশনে পার্সেল গেট দিয়ে একটি ট্রলি এবং একটি ব্যাগ নিয়ে আসছে এক যুবক। রেল পুলিশ সন্দেহজনক ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। ধৃত যুবক স্বীকার করে তার সাথে থাকা ব্যাগে গাঁজা রয়েছে, এই গাঁজা সে রাজস্থানে নিয়ে যাচ্ছে। ধৃত যুবকের নাম সুভাষ ঝাঁট। বুধবার ধৃত যুবককে তিন দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
অ্যাকচুয়ালি গতকালকে আমরা প্রত্যেক দিনের মতোই যে ট্রেনগুলো যায় এবং সবসময় আমরা চেকিং করি, তো সেই সুবাদে কালকেও আমরা আরপিএফ, জিআরপিএফ এবং আমাদের যে অন্যান্য গোয়েন্দা বিভাগ আছে আমরা সবাই চেকিং করছিলাম। তো এমন সময় তখন সন্ধ্যা আনুমানিক প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা হবে, তখন দেখলাম যে একজন ছেলে সে পার্সেল অফিস দিয়ে সঙ্গে ট্রলি এবং একটা পিট্টু ব্যাগও আছে নিয়ে আমাদের স্টেশনের দিকে ঢুকছে আর কি। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো এটার মধ্যে কোনো কিছু থাকতে পারে, কারণ ওইগুলো খুব ওয়েট দেখা যাচ্ছে। তারপর যথারীতি তাকে আমরা আটক করে জিজ্ঞাসাবাদ করতেই সে বলল যে হ্যাঁ, সে এগুলোর মধ্যে গাঁজা আছে এবং সে এগুলি রাজস্থানে নিয়ে যাবে, কারণ তার বাড়ি রাজস্থানে। তো তারপর আমরা আমাদের সিনিয়র অথরিটি যারা আছেন ওনাদেরকে খবর দিই।
কর্মী স্বল্পতায় ভুগছে কৈলাসহরের চুয়াত্তর বছরের পুরনো রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেল। অবসরে গিয়েও শান্তি নেই প্রাক্তন কর্মীর। বিভিন্ন সময় এসে দায়িত্ব পালন করতে হয়, পাশাপাশি ছাত্রছাত্রীদেরও রান্নার কাজে যোগ দিতে হচ্ছে বলে অভিমত হোস্টেল সুপারের। কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন পুরনো স্কুলগুলোর মধ্যে একটি। উনিশশো পঞ্চাশ সালে প্রথম স্থাপিত হয় এই স্কুল। শহরের মধ্যে অবস্থিত। অনেকেই এখান থেকে পড়াশুনো করে আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, এছাড়াও বিভিন্ন পদে চাকরিরত রয়েছে। বর্তমানে স্কুলে এসটি হোস্টেলের অবস্থা খুবই খারাপ। স্কুল সহ রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল দীর্ঘদিন ধরে কর্মী স্বল্পতায় জর্জরিত। এ নিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্য জেলা শিক্ষা আধিকারিককে চিঠি দিলেও এখনও চিঠির পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ সম্পর্কে অন্তত স্কুল কর্তৃপক্ষের জানা নেই। নব্বই দশকের প্রথম স্থাপিত হয়েছিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেল। তারপর থেকে তিনজন কর্মী হোস্টেলের ছাত্রদের রান্না ছাড়াও দেখাশোনার দায়িত্ব নিয়েছিল। কিন্তু প্রায় আট মাস আগে হোস্টেলের এক কর্মী গঙ্গাজয় রিয়াং মারা যান। তারপর আরও কয়েক মাস যেতে না যেতে গত বছরের ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেকজন কর্মচারী। তারপর আরও কয়েক মাস যেতে না যেতে গত বছরের ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেকজন কর্মচারী হিমাংশু রায়। তিনজনের মধ্যে দুজন চলে যাওয়ায় দায়িত্ব পড়ে রাঁধুনি জগদীশ দেববর্মার উপর। জগদীশ বাবু অসুস্থ হলেও ছাত্রদের কথা চিন্তা করে ছুটি নিতে পারছেন না। আর এই অবস্থায় পড়াশোনা ছেড়ে এবার রাঁধুনি জগদীশ বাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন খোদ ছাত্ররা। শূন্য পদ পূরণের জন্য জেলা শিক্ষা আধিকারিককে জানালেও কেন এখন পর্যন্ত এ বিষয়ে নিয়ে কোনো হেলদোল নেই তা নিয়ে চলছে শহরে গুঞ্জন। বুধবার এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, হোস্টেলের তিনজন কর্মীর মধ্যে একজন কর্মচারী গঙ্গাজয় রিয়াং মারা গেছেন। গত বছরে ডিসেম্বর মাসে এক কর্মচারী হিমাংশু রায় অবসরে চলে যান। তিনি সংশ্লিষ্ট দপ্তরকে বারবার এসব বিষয়ে শূন্যপদ পূরণের জন্য চিঠি দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত দপ্তর এ বিষয়ে কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। মাত্র একজন কর্মচারী দিয়ে হোস্টেল পরিচালনা চলছে। একজন কর্মচারী দিয়ে কোনোভাবে একটি হোস্টেল পরিচালনা সম্ভব নয়।
নব্বইয়ের দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন।
পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কি হয়েছে, আমাদের ধরুন আট আট মাস আট থেকে ন মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং, উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায়, উনি বিগত ডিসেম্বরের একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি, একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। হুম তারপরে আমি আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কি কি প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম।
বুধবার সকালে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে গেলে দেখা যায় একজন কর্মচারী নিজেই সমস্ত ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। তাছাড়া এ হোস্টেলের হোস্টেল সুপার থাকার জন্য কোনো ঘর নেই। সামান্য বৃষ্টি হলেই হোস্টেলের রান্নাঘরে জল ঢুকে পড়ছে। তাছাড়া রয়েছে হোস্টেলে পানীয় জলের সমস্যা। হোস্টেলে মোট ছাত্র সংখ্যা চব্বিশ জন। রাঁধুনি জগদীশ দেববর্মা একাই রান্নার কাজ সামলাচ্ছেন। তিনিও বর্তমানে অসুস্থ হয়ে পড়েছেন। সবচাইতে আশ্চর্যের বিষয়, এই আধুনিক যুগে আজও রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে মাটির চুলায় রান্না হচ্ছে। তাছাড়া বর্তমানে রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। এই অস্বাস্থ্যকর পরিবেশে ছাত্ররা যে কোনো দিন অসুস্থ হয়ে পড়তে পারে।
আপনি এখানে কি করেন?
কুক।
আহ, কতদিন ধরে আছেন এখানে?
নাইনটি সেভেন থেকে।
তো এখন আহ, কিভাবে চালাইতেছেন? আমরা জানলাম যে আহ, আপনি একাই আছেন।
হ্যাঁ হ্যাঁ, একাই।
আর কতজন স্টুডেন্ট আছে এখানে?
এটা আছে চব্বিশ জন।
চব্বিশ জন আছে। তো ও মানে কি কইতে চান এখন তো? আপ- শুনছি আপনি ছুটিও নিতে চাইতেছেন কিন্তু পাইতেছেন না।
হ্যাঁ, তাই তো, ঠিকই তো, কালকে দেখি পাইব নি, কোনো ঠিক নেই।
কালকে স্যার দুই দিন আগে কইছে, সোমবার কইছে, কালকে আগরতলা যাওয়ার আগে কইছে।
তা আপনি যখন ছুটিতে যাইবেন তখন আহ, মানে এখানে রান্না বান্না কে করবো?
তখন স্যার কইছে হিমাংশু রায় কইমু কইছে। হিমাংশু রায়, হ্যাঁ হ্যাঁ, তার কইছে।
যে রিটায়ার্ড হইছে হিমাংশু রায়।
হোস্টেলের রান্নার দায়িত্বে পালন করতে গিয়ে ছাত্রছাত্রীরা অসুস্থ হলে এর দায় কে নেবে, সেটা এখন বড় প্রশ্ন। syandan TV. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা শহরের বিভিন্ন বাদারঘাট স্থিত উন্নয়ন সংঘ ক্লাব এবং সুভাষপল্লী স্থিত কৌরবস ক্লাব পৃথক দুটি সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দুই ক্লাবের পৃথক দুটি কর্মসূচিতে উপকৃত হয়েছেন সাধারণ মানুষ। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়ে এগিয়ে এসেছে আগরতলার উত্তর বাধারঘাট স্থিত উন্নয়ন সংঘ ক্লাব এবং সুভাষপল্লী স্থিত কৌরবস ক্লাব। সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকে এই দুই ক্লাব। বুধবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সুভাষপল্লী স্থিত কৌরবস ক্লাবে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অপরদিকে উন্নয়ন সংঘ ক্লাবে চক্ষু শিবিরের আয়োজন করা হয়। পার্শ্ববর্তী দুই ক্লাব এলাকাবাসীর স্বার্থে এই বিশেষ শিবিরের আয়োজন করেছে। উন্নয়ন সংঘ ক্লাবের অফিস সেক্রেটারি অনিরুদ্ধ দেব রায় জানান, প্রতি বছরের ন্যায় এবছরও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে চক্ষু শিবিরের ব্যবস্থা করা হয়েছে। বিনামূল্যে এলাকাবাসী চক্ষু শিবিরে পরিষেবা পাচ্ছে। সারা বছরই বিভিন্ন কর্মসূচি করে থাকে উন্নয়ন সংঘ ক্লাব। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আজকে কি উপলক্ষে চক্ষু শিবির?
আজকে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা মানে বিভিন্ন ক্লাবের যে আমরা কর্মকাণ্ড সামাজিক করে থাকি, সেইভাবে এই বৎসরও আমরা যাতে আমাদের এলাকার পাড়ার সকলে উপকৃত হয় সেই জন্য আমরা এখানে একটা চক্ষু শিবিরের ব্যবস্থা করেছি সার্ফসাইট আই হসপিটালের পক্ষ থেকে এবং উন্নয়ন সংঘের আমরা ক্লাবে এই চক্ষু শিবিরের ব্যবস্থা করেছি যাতে সকলে উপকৃত হয়। আগামী দিনেও আমরা এইভাবে বিভিন্ন কর্মসূচি আমরা করব এবং যাতে মানুষে উপকৃত হয়।
আপনার নামটা
আমার নাম শ্রী অনিরুদ্ধ দেবরায়।
কি আবার বলুন।
শ্রী অনিরুদ্ধ দেবরায়।
আচ্ছা, কি পদে আছেন ক্লাবে?
আমি ক্লাব অফিস সেক্রেটারি।
কৌরবস ক্লাবের উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সজল কুমার দেব জানান, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। স্থানীয়রা পরিষেবা পেয়ে অত্যন্ত উপকৃত হয়েছেন।
আজকে কি উপলক্ষে স্বাস্থ্য শিবির? আজকে কি উপলক্ষে স্বাস্থ্য শিবির?
আজকে হইল রবীন্দ্র জয়ন্তী।
রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা কোরস ক্লাবে স্বাস্থ্য শিবির করছি এবং সেই উপলক্ষে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক আমরা স্বাস্থ্য শিবিরে এবং আমরা প্রত্যেক বছরই ক্লাবের হ্যাঁ পক্ষ থেকে এইভাবে স্বাস্থ্য শিবির করা হয় এবং পাড়ার জনগণ সবাই এখানে উপস্থিত থাকে। আমরা সব এই ব্যাপারে আমরা খুব উপকৃত।
মানুষ কতটা উপকৃত হবে?
হুম,
মানুষ কতটা উপকৃত হবে?
অনেক ভালো। অনেকে আমরা অনেকে পাওয়ার ব্যথা বা নানা রকম কারণে আমরা হাসপাতালে যেতে।
এলাকার পার্শ্ববর্তী দুই ক্লাবের পৃথক দুটি সামাজিক কর্মসূচিতে উপকৃত হয়েছেন এলাকার বহু মানুষ। এ ধরনের কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান উদ্যোক্তারা। Syandan TV. প্রাক্তন বিএমএস নেতা অসীম দত্তের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করল শ্রমিকরা। অসীম দত্তের বিরুদ্ধে অভিযোগ, তিনি শ্রমিকদের সাথে বঞ্চনা করে চলেছেন। জানা যায়, ওএনজিসিতে ছটি গাড়ি ভাড়া দেওয়ার টেন্ডার পেয়েছেন অসীম দত্ত। তিনি টেন্ডার পাওয়ার পর ছটি গাড়ির জন্য যে বারো জন গাড়ি চালক এবং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করতে চলেছে, তারা আগরতলা শহরের বাইরে। যারা দীর্ঘ পঁচিশ বছর ধরে এখানে দায়িত্ব পালন করে চলেছেন, তাদের বাদ দিয়ে এ সিদ্ধান্ত এগিয়েছেন এবং গাড়ি চালক ও অ্যাসিস্ট্যান্টদের মাসিক বেতন যে টাকা ধার্য করা হয়েছে তার চেয়ে অনেক কম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ফলে বঞ্চনার শিকার হবে গাড়ি চালকরা এবং গাড়ির অ্যাসিস্ট্যান্টরা। অর্থাৎ গাড়ি চালকদের জন্য মাসিক চৌত্রিশ হাজার টাকা ধার্য থাকলেও তিনি ঘোষণা করেছেন তাদের চব্বিশ হাজার টাকা দেওয়া হবে। তাই এর বিরোধিতা করার জন্য শ্রমিকদের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করেছেন অসীম দত্ত। তাই শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে পাল্টা মামলা করেছেন অসীম দত্তের বিরুদ্ধে। তারা আরও জানিয়েছেন, অসীম দত্তের এই ধরনের সিদ্ধান্তের কারণে তারা প্রতিবাদ করায় গাড়ি নিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করেছেন অভিযুক্ত অসীম দত্ত। তারা জানায়, এ ধরনের সমস্যাগুলি নিয়ে স্থানীয় বিধায়িকা মীনারানী সরকারের কাছে গেলেও কোনো কাজ হয়নি। তাই অবশেষে তারা মঙ্গলবার রাতের বেলা আমতলী থানায় গিয়ে মামলা দায়ের করে অভিযুক্ত শাস্তি দাবি করেন।
হয়েছে তেনে আমরা তো পুরনো ড্রাইভার, নতুন স্ট্যান্ডার্ডে ঢুকবো।
না, আজকে কি হয়েছে কইতাছে?
আজকে তেনে আছে দাঁড়া, তেনে তো একদিন ধরে খুঁজতেছি। গতকাল কথা নিল আমার এই গাড়িটা দেখা দেওয়া মারিয়া বলছি গাড়ি ঢুকা দিছে। আর আজকে গাড়িটা আসলে দাঁড়া করেছিলাম, দাঁড়া করলাম আমরা কোনো কথা নাই, তারা গাড়ি আটকেছি, তারা আমরা মারপিট করছে, আমার মারতে হয়েছে, আমার একজন আজকে শুনাইতো হয়ে ওই একটু মারছে।
ওই হাতের মধ্যে ব্যথা লাগছে।
এফোদা কোন এফোদা আপনার সঙ্গে কি কথা হয়েছে?
কথা তো কথা তো হয়ই না, আমরা রাজি হয় না।
কিছু কথা কইতে রাজি না।
এখন যে কইলেন আপনি।
আমি তো মন্ত্রী মন্ত্রী তাহলে এটা পেলে মানে আজকে থেকে দশ বারো দিন প্রথম প্রথমে আর কি তাহলে কিচ্ছু করুন যেত না।
মন্ত্রী মিনিস্টার
তাহলে মন্ত্রী মিনিস্টার আছে, ইয়ে আছে, এসআই মেসআই বলে আত্মীয় স্বজন আছে, এখানে এইসব দাব দে আঠারো হাজার হলে চাকরি করবি না করিস না।
আপনার বেতন কত পাইতেন?
আবার টাকা চার্জ গোপনে বিশ হাজার, হ্যাঁ ঢুকলে আমি তিন বছর চার বছর চালাবা, তুমি বিশ হাজার টাকা দিতে সবাই মিলে দেয়, আমি তো জানি না।
টাকা টাকা দেওয়ার দাবি করছে।
তাহলে এমন করে টাকা দেওয়া
হুম, টাকা দিয়ে দেওয়া
কত করে?
ড্রাইভার ঢুকলে টাকা বিশ কেউতে বিশ কিলো, কেউতে তিরিশ কিলো, এমন করে চল চালাচ্ছে।
দালালি।
আপনার নাম?
আমার নাম পরিমল সরকার।
পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রাজ্যব্যাপী দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হচ্ছে। রাজ্য সরকার ছাড়াও বিভিন্ন সংস্থার উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে বুধবার সকালে আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এলাকার কর্পোরেটর অলোক রায়ের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় অরুন্ধতী নগর ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে। পাশাপাশি পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ড এলাকার বাসিন্দারা সামিল হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি উনচল্লিশ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রম করে।
আজকে বিশ্বকবি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস জন্মদিবস এই উপলক্ষে আমরা আগরতলা পৌর নিগম উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা পাঁচ দিন প্রোগ্রাম নিয়েছি। তার মধ্যে আজকে আমরা শোভাযাত্রা করতে যাচ্ছি। এই শোভাযাত্রা আমাদের সহযোগিতা করছেন আমাদের বাংলা আমাদের বিদ্যার্থী স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা এবং ওনার ছাত্রছাত্রী এবং ইংরেজি মাধ্যমের আমাদের দুলাল সাহা এবং জয়ন্ত স্যারের পরিচালনায় আমার এই বিদ্যালয়ের ছাত্রী সহ এই ওয়ার্ডে আমাদের যারা কার্যকর্তা ভাই বোনরা আছে, আমরা সকলে মিলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিবস।
দীর্ঘ বছর ধরে উদয়পুর শহর সংলগ্ন গোমতী নদীর উপর একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করার দাবি জানিয়ে আসছিল পূর্ব গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের এলাকার লোকজন। কারণ উদয়পুর শহর থেকে পূর্ব গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার দূরত্ব মাত্র এক কিলোমিটারের কম। শুধু মাঝে গোমতী নদী। বর্ষা আসলে নদীর জল বেড়ে গেলে ওই এলাকার লোকজন যাতায়াত করা খুবই কষ্টকর। অবশেষে দু হাজার এগারো সালে চৌঠাই জুলাই তৎকালীন রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী জিতেন্দ্র চৌধুরীর হাত ধরে গোমতী নদীর উপর একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয় এবং তার উদ্বোধন হয়। এরপর দীর্ঘ বছর চলে যায়, ব্রিজটি ভগ্ন অবস্থায় চলে গেছে। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ হয়েছে এই ঝুলন্ত ব্রিজটি আরও বড় করে তৈরি করার জন্য। এলাকার লোকজন থেকে শুরু করে উদয়পুর ও গোকুলনগরের জনগণ গোমতী জেলা পরিষদের সভাধিপতির দেবল দেবরায়ের এই ঝুলন্ত ব্রিজটিকে নতুন করে দেবার দাবি জানানো হলে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় নিজে এই ঝুলন্ত ব্রিজটি গিয়ে দেখে এসেছেন। গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় তিন হাজারের উপর লোকেরা বসবাস করে। তার মধ্যে অধিকাংশ কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষকরা উৎপাদিত পণ্য বাজারজাত করার জন্য উদয়পুর শহরে খুব কম সময়ে নিয়ে এসে বিক্রি করতে পারে। ঝুলন্ত ব্রিজটি ভগ্ন অবস্থার ফলে এলাকার লোকজন থেকে শুরু করে কৃষকদের অসুবিধা হচ্ছে জেনে তিনি রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সাথে কথা বলেন এবং গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়কে জানিয়েছেন এই ঝুলন্ত ব্রিজটিকে নতুন করে ফোর হুইলের করা হবে যাতে করে এলাকার লোকজন সুবিধা হয়। এ ঝুলন্ত ব্রিজটি তৈরি করা হবে, ফলে পূর্ব গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের ব্যাপক উন্নয়নও হয়েছে বলে জানান গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়।
স্যার, দীর্ঘদিন ধরে উদয়পুর থেকে গোকুলপুর পর্যন্ত যে ঝুলন্ত ব্রিজটা আছে, এটা ভগ্ন অবস্থা পড়ে আছে। এলাকাবাসী এটা অভিযোগ করেছিল যে তারা অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছে ডিপার্টমেন্টের সঙ্গে এটা ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু এটা হচ্ছে না। এবং ইতিমধ্যে আপনি ওই এলাকা পরিদর্শনে গেছেন, কতটুকু স্যার এটা ইমপ্রুভ হয়েছে একটু বলবেন?
নমস্কার। অ্যাকচুয়ালি ব্রিজটা বেশ মানুষ চলাচলের পক্ষে এখন সত্যিই একটা কষ্টকর। ব্রিজটা নড়বড়ে হয়ে গেছে এবং ত্রুটি বিচ্যুতি প্রচুর দেখা গিয়েছে। এই ব্যাপারে আমি যখন পরিদর্শনে গেলাম তখন এই এলাকার যিনি বিধায়ক তথা রাজ্য সরকারের অর্থমন্ত্রী, ওনার সাথে আলোচনায় উনি পরিষ্কারভাবে বলেছেন যে এই ব্রিজটা ত্রিপুরা সরকার অনুমোদন করেছেন যাতে করে ফোর হুইলার গাড়ি চলতে পারেন চলতে পারে, তার জন্য সরকার টাকা অনুমোদন করেছেন। যেহেতু এখন নির্বাচনী প্রক্রিয়া চলছে, তারপরেই হয়তোবা এটা বাকি প্রসেসগুলো অর্থাৎ টেন্ডার এবং কাজ করার যে প্রক্রিয়াটা সেটা হবে। এলাকার বিধায়ক হিসেবে উনি নিজেও গেছেন এই এলাকাতে এবং উনি দেখেছেন, উনি স্পষ্টভাবেই বলেছেন যে এটা সরকারের কাছে দীর্ঘদিনেরই দাবি ছিল, আমিও দাবি করেছিলাম, এলাকার মানুষের স্বার্থে সরকার অনুমোদন করেছেন, এই আর্থিক বছরেই তার কাজ শুরু হবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।